মধ্যযুগীয় বর্বরতা আজও অব্যাহত। এবার গ্রামের এক পরিবারকে সরাসরি বয়কট করার অভিযোগ উঠল। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে স্থানীয় এলাকায়। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 ব্লকের দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের নরাজপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রের খবর, নরাজপুর গ্রামের মনোরঞ্জন খাঁড়া নামের এক ব্যক্তির পরিবারকে পুরো গ্রামবাসী মিলে বয়কট করেছে বলে অভিযোগ। পাশাপাশি গ্রামবাসীরা ওই পরিবারের ওপর অত্যাচার চালায় বলেও অভিযোগ। অভিযোগকারীর দাবি, চলতি বছরের 5ই আগস্ট আমার মায়ের অস্বাভাবিক মৃত্যু হয়। তারপর থেকে গ্রামবাসীরা 10 লক্ষ টাকা জরিমানা করে এবং 2.5 বিঘা সম্পত্তি লিখে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করে। আমরা তা করতে রাজি হইনি। ফলস্বরূপ আমাদেরকে গ্রামে এক ঘরে করে রেখেছে, বাড়িঘর ভেঙে দেয়, প্রাণনাশের হুমকিও দেয়, ইলেকট্রিক লাইন, জলের পাইপ কেটে দেয় গ্রামবাসীরা। এমনকি হাটে বাজারে যাওয়াও বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ। আমাদের জীবন জীবিকা দুর্বিষহ হয়ে উঠেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মনোরঞ্জন খাঁড়া কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্টের রায় অভিযোগকারী মনোরঞ্জন খাঁড়ার পক্ষে যায়। তবে হাইকোর্টের নির্দেশে মনোরঞ্জন বাবুর বাড়িতে আগামী 3 মাস পুলিশি নিরাপত্তা থাকবে। এদিন এই বিষয় নিয়ে কেউটগেরিয়ায় দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এগরা থানার আইসির উপস্থিতিতে উভয় পক্ষকে নিয়ে আলোচনা সভা করা হয়। তাতে উভয়ই প্রশাসনের কথা মেনে চলার আশ্বাস দিয়েছেন বলে সূত্রের খবর। এই বিষয়ে দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আলোক মহাপাত্র জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হয়েছে, তবে অবিলম্বে এই সমস্যার সুরাহা হবে।
ঘটনা ঘটেছিল 5ই আগস্ট, আমার শাশুড়ি মা সকাল 8:30টার সময় নিজে আত্মহত্যা করেন। 11 সাল থেকে লিভার ক্যান্সারে ভুগেছিল, হেপাটাইটিস বি পজিটিভ ছিল, শেষ রক্ষা করতে পারিনি। আগে দুবার মৃত্যুবরণ করতে গেছিলো, আমরা কোনো রকম আটকেছিলাম, শেষ রক্ষা করতে পারিনি। 7ই আগস্ট রাত 9টার সময় প্রথম এসে শাসানি দিয়ে যায়, আবার রাত 10টায় এসে শাসানি দিয়ে যায়, সপরিবারে বেরিয়ে যেতে, নাহলে আমাদের প্রাণে মেরে দেবে। 15ই আগস্ট আমাদের বাড়িঘর ভাঙে গ্রামবাসী, নরাজপুর গ্রামবাসী। আমার 10 লক্ষ টাকা এবং 2.5 বিঘা জায়গা দাবি। প্রশাসনে খবর দিয়েছি বলে, মা যেহেতু নিজে মৃত্যুবরণ করেছে, মানে প্রশাসনে খবর দিয়েছি বলে 2.5 বিঘা জায়গা সহ 10 লক্ষ টাকা জরিমানা নেবে। তাই গ্রামবাসী আমার 15ই আগস্ট বাড়িতে আসে, বাড়ি ভাঙচুর করে আমাদের শীতলা মন্দির প্রাঙ্গণে, নরাজপুর শীতলা মন্দির প্রাঙ্গণে আমাদের আটকে রাখে। আমার স্বামী এবং ছেলের কাছ থেকে সাদা কাগজে সই করে নেয়। তারপর আমাকে হসপিটালে নিয়ে যায়। সেখান থেকে হসপিটালে এসে প্রশাসনে আমরা জানাই। তারপর 23শা 23শে আগস্ট আমাদের মিনি ডিপটেলটা সম্পূর্ণভাবে কেটে ইট ফেলে নষ্ট করে দেওয়া হয়। 19শে সেপ্টেম্বর আমাদের গাছপালা এবং ফলকর গাছ সমস্ত কেটে নষ্ট করে দেয়। আমাদের খাবার ধান এবং কিছু টাকা পয়সা, মিনি ডিপটেলের টাকা পয়সা আমাদের আটকে রাখে এবং ওষুধপত্র হাট বাজার কোনো করতে দেয় না। আমরা গ্রাম থেকে, নরাজপুর গ্রাম থেকে আমরা বয়কট রেখেছি, পাশের গ্রাম থেকে বাজার দিতেও মানা করে। আমাদের এখন জীবনযাপন করা দুর্বিষহ হয়ে পড়েছে। আজকে একটা বিডিও সাহেব এবং এসপি সাহেব ছিলেন, আলোচনা হলো, ওনারা আশ্বাস দিয়েছেন কতটা কি আগামী দিনে জীবনযাপন করতে পারবো তা সময়ের অপেক্ষা।
এখন কি ভয়ভীতি?
হ্যাঁ, এখনও প্রাণের ভয়ে আছি। দুজন পুলিশ কনস্টেবল এবং একজন সিভিক পুলিশ আমার বাড়িতে পাহারা আছে, সেই ইয়েতে আমরা আছি। মহামান্য হাইকোর্টে আদালতে মানে কেস করার পরে সেটা পুলিশ প্রোটেকশন দুজন কনস্টেবল এবং একজন সিভিক পুলিশ মোতায়েন হয়েছে আমাদের বাড়িতে।
বর্তমানে আপনাদের দাবিটা কি?
দাবিটা হচ্ছে আমরা যত আগে মানে সুস্থ সবল জীবনযাপন করতে পারি, আমাদের যেন কোনো প্রকার বয়কট না করা হয়, সামাজিকভাবে আমরা আমাদের নিজের অধিকারে যেন বাঁচতে পারি, এটাই।
আপনার নাম?
আমার নাম সৌদামিনী খাঁড়া, বাড়ি নরাজপুর।
বাড়ি? একটা পঞ্চায়েতে একটা ব্যাপার নিয়ে আলোচনা করলেন, কি হলো?
আলোচনা হয়েছে, আমাদের আইসি সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, সবাইকে ডেকে আমরা বসে আলোচনা করলাম। বিডিও সাহেবকে বললাম যে দুপক্ষ মিলেমিশে থাকতে হবে, গ্রামে কোনো অশান্তি রাখা যাবে না, যাতে সবাই একজোট হয়ে থাকতে পারে, যে যার স্বাভাবিকভাবে জীবনযাপন করবে, এতে কোনো সমস্যা যাতে না হয়। অন্যান্য সমস্যা যাতে হয়, যদি কোনো অসুবিধা হয় থানাতে জানাতে অথবা বিডিওকে জানাতে বললেন যে আমাদের নিজেরা যেন আমরা কোনো সিদ্ধান্ত হাতে না নিয়ে এবং কোনো আইন হাতে তুলে না নিই, যা কিছু করার আলাপ আলোচনার মধ্য দিয়ে সমাধান করতে হবে।
বলছি আরেকটা বিষয়, যেটা মধ্যযুগীয় বর্বরতা কথা আজ অব্যাহত, সমস্ত বিষয় কিন্তু বয়কট করা হচ্ছে।
না, এখানে বয়কট ভাষাটা বলা হচ্ছে, কিন্তু ঘটনা তা না। ঘটনাটা হচ্ছে যে একটি পরিবার মিলেমিশে থাকতে পারছে না। সমস্যাটা হচ্ছে যে একাদিক্রমে তার বিরুদ্ধে কিছু অভিযোগ উঠছে, সেই অভিযোগগুলো এ নমনীয় নয়। এ যদি কিছুটা হলেও গ্রামের মানুষের সঙ্গে মিলেমিশে থাকতে চেষ্টা করতো তাহলে এই সমস্যাগুলো আসতো না। এটা কোনো সমস্যা না, আমরা আলোচনা করেছি যাতে সমাধান হয়ে যায়। ব্যবস্থা বয়কটের কোনো প্রশ্নই নেই। তার কারণ পানীয় জল, বিদ্যুৎ ব্যবস্থা এবং ওখানে যাওয়া, বাজার হাট করা, খাওয়া দাওয়া সব কিছুই চলছে, এতে কোনো সমস্যা নেই। যেটা বয়কট বলে ভাষাটা, সেই কথাটা একটা খারাপ শোনায়, এই কথাটা সঠিক নয়।
এই যে বাড়িঘর ভাঙচুর, জলের কল ভাঙচুর, পাইপ।
না না না, বাড়িঘর ভাঙচুর হয়নি, জলের কলও ভাঙচুর হয়নি। গতকাল একটা পরশুদিন একটা ঘটনা ঘটেছিল। ওর মানে জল জমিতে জল দেওয়ার জন্য পাইপ দিয়ে জল নিচ্ছিল, কিন্তু যে লোকটা বিরুদ্ধে ওরা হাইকোর্ট করেছে সেই লোকটা জমির আল দিয়ে, জমি দিয়ে পাইপটা নিয়েছিল। তার অভিযোগ ছিল যে সে যখন জলটা নিচ্ছে অন্তত আমাকে ন্যূনতম সৌজন্যবোধ হিসেবে একটু জানাক, সে সেটা জানায়নি। এটা হচ্ছে ওর একটা অভিমান, ক্ষোভ বা রাগ, এই কারণে সে পাইপটা গুটিয়ে নিয়েছে।
পাইপটা ফেলতে দেয়নি।
এরপর কি সমাধান সূত্র আসবে বলে মনে করছেন?
সমাধান সূত্র মোটামুটি বিডিও সাহেব সবাইকে বলেছেন, আমরাও বলেছি যে গ্রামে ক্ষোভ করতে। তবে একটা জিনিস আমরা দেখলাম যে ওই মনোরঞ্জন খান ফ্যামিলি ওরা নমনীয় নয় যে ঠিক আছে আমার সমস্যা থাকলে আপনারা মেনে নিন। ওরা একাধিক অভিযোগ করে যাচ্ছে, কিন্তু অভিযোগ তো করলে হবে না, অভিযোগে তো নিরসন করতে হবে। আমি যদি একাধিক আমি অভিযোগ করি তো আর এক পক্ষ নিশ্চিত একটা ক্ষোভ বিক্ষোভ বাড়বে। তো সেটা আমরা চেষ্টা করছি সবাইকে মিলেমিশে কথা বলে যাতে এ করতে পারি সে ব্যবস্থা করছি।
আপনার নাম?
আমার নাম আলোক মহাপাত্র, উপপ্রধান, দেশবন্ধু গ্রাম পঞ্চায়েত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। জয়গুরু মেডিকেল, বলাইপন্ডা, ময়না। আপনাদের সেবায় এখানে চেম্বার করতে আসছেন বাত, ব্যথা, অস্থিরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার সিদ্ধার্থ শঙ্কর পাল। চেম্বার করছেন প্রতি রবিবার দুপুর 1টায়। বাত, হাঁটু, কোমর ও ঘাড়ের যন্ত্রণা, প্যারালাইসিস, স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, মাথায় আঘাত, হাতের ও পায়ের গাঁঠে গাঁঠে ব্যথা, হাড়ের ক্ষয় এবং দুর্ঘটনাবশত হাত ও পায়ের ভাঙা হাড়ের যত্ন সহকারে প্লাস্টার করা হয়। গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেবার্ঘ মুখার্জি চেম্বার করছেন প্রতি 15 দিন অন্তর রবিবার দুপুর 2টো 30 মিনিটে। লিভার, গ্যাস, অম্বল, গলা, বুক জ্বালা ও পেটের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। হার্ট, সুগার, থাইরয়েড ও অ্যাজমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার এ কে সাহা চেম্বার করছেন প্রতি শনিবার সকাল 10টায়। বুকের যন্ত্রণা, হার্টের অসুখ, একটু চলাফেরা করলে শ্বাসকষ্ট ও সুগার, থাইরয়েডের সুচিকিৎসা করা হয়। নার্ভ, ব্রেন, মেরুদণ্ড রোগ বিশেষজ্ঞ ও surgeon professor doctor Krishnendu Sardar chamber করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় রবিবার সকাল 10টায়। যে কোনো নার্ভ গঠিত সমস্যা, মৃগী, স্ট্রোক, হিস্টেরিয়া, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, ভুলে যাওয়া ও হাত পা কাঁপা রোগের সুচিকিৎসা করা হয়। সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রভাত গুছাই চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার ও শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। সকল প্রকার স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব, প্রসূতি ও মাসিকের সমস্যায় সুচিকিৎসা করা হয়।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।